যেখানে আছে একশো টাকার নোট পাঁচ হাজার এই হাড়ির মধ্যে চলে গেল। এখানে আছে পাঁচশো টাকার নোট দশ হাজার এই হাড়ির মধ্যে চলে গেল। এখানে আছে তিন হাজার দুশো টাকার নোট এই হাড়ির মধ্যে চলে গেল। চলে আসো রঞ্জন, দেখা যাক হাড়ি ভাঙতে পারে কিনা। রঞ্জন কোন হাড়িটাই মারবে দেখা যাক গাইস, দশ হাজারের হাড়ি না দু হাজারের হাড়ি না এক হাজারের হাড়ি, দেখা যাক কোনটা ভাঙতে পারবে রঞ্জন, দেখা যাক। ও গাইস ভেঙে ফেলেছে একটা হাড়ি, দেখা যাক ক টাকার হাড়িটা ভেঙেছে। ও গাইস এই যে দেখুন একশো টাকা, মানে দু হাজার তিন হাজার টাকা ছিল, একশো টাকার নোট পেয়ে গেল রঞ্জন। খোলো চোখ, দেখা যাক, এই যে চোখ খুলে দিলাম রঞ্জন, তুমি এই হাড়িটা ভেঙেছিলে, তুমি পেয়ে গেলে টাকাগুলো। হাততালি রঞ্জনের জন্য, হাততালি দাও। পরের জন চলে আসো, দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারে। হাড়ি ভাঙতে পারলেই পেয়ে যাবে ক্যাশ। দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারে। পরের জন আসছে গাইস, দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারবে, দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারবে, দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারবে, দেখা যাক, মারো। ও গাইস বাইরে মেরেছে পরের বাবুটি, ছেড়ে দাও, খুলে দাও এই বাবুটির, বাইরে মেরেছে এই বাবুটির, খুলে দাও চোখ। পরের জন আসো, অনেক সরকার আসছে, দেখা যাক অনেক কি ভাঙতে পারবে হাড়ি। হাততালি সবাই জোরছে, অনেক আসছে, দেখা যাক হাত হাড়ি ভাঙতে পারবে কিনা, দেখা যাক, দেখা যাক পারবে কিনা, দেখা যাক, দেখা যাক অনেক পারবে কি হাড়ি ভাঙতে, দেখা যাক বেঁকে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, দেখা যাক, দেখা যাক পারবে কি। অনেক অন্যদিকে চলে যাচ্ছে, দেখা যাক পারবে কি, দেখা যাক পারবে কি, মারো, দেখা যাক অনেক কি পারবে হাড়ি ভাঙ, যা মিস, অনেক মিস। পরের জন আসো, এবার আসছে আসিফ, চলে আসো, দেখা যাক আসিফ কি পারবে হাড়ি ভাঙতে, দেখা যাক কত নম্বর হাড়িটা ভাঙবে। এখনো দুটো হাড়ি রয়েছে গাইস, সব থেকে বিগ অ্যামাউন্টটা এখনো রয়েছে হাড়ির মধ্যে, দেখা যাক আসিফ কি পারবে ভাঙতে, দেখা যাক গাইস, দেখা যাক পারবে কি। যা গাইস ভুল জায়গায় মেরেছে। পরের জন ছেড়ে দাও, পরের জন আসছে, এবার দেখা যাক পরের জন কে ভাঙতে পারবে হাড়ি। গাইস মাত্র দুটো হাড়ি আছে, দশ হাজার টাকা আছে হাড়ির মধ্যে, কে পারবে হাড়ি ভাঙতে, দেখা যাক পারবে কি পরের জন ভাঙতে, দেখা যাক গাইস, দেখা যাক পরের জন পারবে কি। যা গাইস পরের জন মিস পেলো না, পরের জন ভুল জায়গায় মারলো, এবার পরের জন আসবে, দেখা যাক। আসছে আমাদের সুরাইয়া, দেখা যাক সে পারবে কি, ছেড়ে দাও, চলে আসো সুরাইয়া, দেখা যাক ভাঙতে পারে কিনা হাড়ি, দেখা যাক আসছে সুরাইয়া কি পারবে হাড়ি ভাঙতে, দেখা যাক আসছে, দেখা যাক আসছে, আসছে টেবিলে চলে আসছে, এবার কি পারবে ভাঙতে, দেখা যাক। ও গাইস ভেঙে ফেলেছে হাড়ি সুরাইয়া, ও গাইস ভেঙে ফেলেছে, এই যে তিন হাজার টাকা ছিল, দুশো টাকার নোট পেয়ে গেল সুরাইয়া, হাততালি সুরাইয়ার জন্য। একজন আসছে, দেখা যাক, চলে আসো, লাস্ট হাড়ি গাইস, কে ভাঙতে পারবে, আর একটাই হাড়ি, দেখা যাক এই বাবুটি কি পারবে হাড়ি ভাঙতে, দেখা যাক গাইজ আসছে, পারবে কি এই বাবুটা হাড়ি ভাঙতে? দেখা যাক হাড়ি ভাঙতে পারবে কি, দেখা যাক গাইজ। হাতুড়ি নিয়ে চলে এসেছে পরের জন, সে কি পারবে হাড়ি ভাঙতে? গাইজ দেখা যাক কোন হাড়িটা ভাঙতে পারে। লাস্ট হাড়ি গাইজ, দশ হাজার টাকা আছে হাড়িটার মধ্যে। যা মিস, পারলো না, ছেড়ে দাও। পরের জন আসো, তুমি কি পারবে হাড়ি ভাঙতে? চলে আসো, পরের জন আসো। দেখা যাক লাস্ট হাড়ি গাইজ, দশ হাজার টাকা আছে হাড়ির মধ্যে, পারবে কি ভাঙতে? দেখা যাক, দেখা যাক পারবে কি, দেখা যাক পারবে কি ভাঙতে। লাস্ট হাড়ি গাইজ, হাজার দশ হাজার টাকা আছে হাড়ির মধ্যে, দেখা যাক কে পারবে ভাঙতে। দেখা যাক গাইজ ভাঙতে পারবে কি, দেখা যাক। একটাই চান্স, একটাই চান্স পাবে, উঁচু করে মারতে হবে, উঁচু করে মারো, মারো। দেখা যাক, ও গাইজ ভেঙে ফেলেছে, ভেঙে ফেলেছে, মারো, ভেঙে ফেলেছে। আস্তে, টাকা ছেঁচে গেল, আমার হাত ছেঁচে গেল। দশ হাজার টাকা গাইজ, এই যে পাঁচশো টাকার নোট, দশ হাজার টাকা পেয়ে গেল। এই যে তুলে নাও দশ হাজার টাকা, দশ হাজার টাকা। হাততালি সবাই ধরছে।